মস্তু কো?
এই যে আমি, এই যে।
মস্তুরে বাইন্দা না।
আরে?
ইয়ারে বাইন্দা না, ইয়ারে বানলে সব চুর বার হইব।
না, না, মাতবর সাব, আমার ছাগল আমার বেটারে বানতাছুন।
বাইন্দা না গেছো। ইয়ারে বানলে, ইয়ারে বানলে সারা চুর বার হইব।
বারে বারে সিরিয়া ফালাই দে, সিরিয়া। আরে ছাগল যে করতে আল্লাহ।
এই ওয়ারিশ।
ক।
প্যাঁচ লাগে গেছে একটা।
আরে আবার কি আর প্যাঁচ লাগছে না?
আরে মস্তুর যে খাসি।
হ্যাঁ।
চুরি করে যে খাই আনলাম।
হ্যাঁ।
মস্তু হুনতাছি মেল ডাকতাছে।
হ্যাঁ, কি কস?
চল প্রধানের বগলো যাই।
চলতি চল, চলতি চলতে।
কিরে, নাইলেডি হচ্ছে গেছে। এটা কামলা সামলা লাগাইতি তোরা, কিচ্ছু করস না, তোর দ্বারা কিচ্ছু আর হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বাপুরা, কে লেগে জানি?
ভালা আছুন গো?
আলহামদুলিল্লাহ, বালাই।
তুই ক, তুই ক।
প্রধান সাব।
ও।
একটা ফেসো কইরা আনের বগলো আওয়া হইছে।
কি ফেস?
দক্ষিণে বস্তির মস্তু আছে না?
হ, হ।
মস্তু খাসি ফালে যে।
হ, হ, ওটা মেলা খাসি।
খাসির খুঁটি আছে।
হ্যাঁ।
খাসির খুঁটি দিছে। তে হেদিন না খাসিটা সকালে ছুটিয়া হেরিয়া আঙ্গর হাগের খেতো লাগছে। এটা দুইজনে মিললিয়া জবো করিয়া আধা খাইছি আর আধা বেচছি।
ইয়াল্লা, সর্বনাশ করি আছো তোমরা। এটা কিবা মিলাইয়াম? এটা তোমরা কি কামটা করছো?
প্রধান সাহেব, এটা আইনের ছাড়া কেউ কিছু করবার মতো না, আইনে কিবা একটা
মিলে যদি, হ্যাঁ, কিবা একটা করে দিন।
আমি আবার তোমার পাঁচ ওয়াক্ত নমাজ টমাজ পড়ি তো, আমি কিন্তু আবার ঘুষ টুস খাই না, বুঝছো কি? তে আমার বুলেটে তেল বেশি খা আবার।
তেল বেশি খা।
হ, মানে বুঝছো না কথা, আমি আবার ঘুষ টুস খাই না, নমাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
প্রধান সাহেব বলবো, তে তেল খরচাটা রাখতে হয় 5000।
5000? আমার এ বুলেটে বিরাট তেল খা। 5000-এ আমি আবার ঘুষ টুস খাই না কিন্তু।
আহ, শোনা গো আমার।
সাহেব,
ও।
10,000 টাকা দিলে তেল ফুল ট্যাঙ্কি।
খাসি 7000, তুই 10,000, হাতে 3000।
আরে সুদির ঘরে ফুদি, একবারে কেসের থেকে আর সর। তে ভাবছিলাম 10,000 টাকা দিলে ফুল ট্যাঙ্কি হইব তেল।
না, তেল মানে আমার বুলেটে যথেষ্ট তেল খায়।
হ্যাঁ, 10,000 হইলে ফুল ট্যাঙ্কি হয়ে যাবে।
না, আমি আবার ঘুষ টুস খাই না।
না, না, এটা ঘুষ না তো, ঘুষ
এটা ঘুষ না তো, এটা আইনের তেল, খালি ফুরবান যে তেল।
খালি তেল, হ্যাঁ, ফুরবান।
না, বুলেটে বিরাট তেল খাবা।
এই, টিহা তো 16,000 আছে, হেডিতে বুলেটে বলে তেল বেশি খা। তে 16,000 যেডি আছে, হেডি দেয়া যায় গিয়া।
কইলে না কইলে 10,000।
আরে দে। তা প্রধান সাহেব, এই তেল ভরান যে।
হ্যাঁ, হ্যাঁ। তে
কালা সহালে আর কি।
সকালে যে হেরা মেল ডাকছে আইবো, মস্তু ভাইরা সবই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইম। মানে রাস্তা খারাপ যে, আমার বুলেটে বিরাট তেল খা।
আচ্ছা, ওই তেল খাইলেও আওয়া লাগবো।
হ্যাঁ।
ঠিক আছে,
তে আমি সকালে আইতাছি, হ্যাঁ? হ্যাঁ।
ওগো, তোমার যে মেলো লয়ে যাইতাছি, তোমার যদি মাপ ধরে নেহরা চালান দেলা বাদে আমি তোমার সারা কিবা থাম কওনি?
তোর চালান দে আলবো। কাল হা বহেলে বুলেটের ফুল ট্যাঙ্কি তেল ভরায় থুইছি।
আচ্ছা।
আমার বাহার বাড়িতে আইনা ছাগল আইনা ফার্মটা দিছে, আমার ফালের বড় খাসিটা এটাই কিন্তু নে বেচছে, খাইছে না বেচছে এটা জানি না। তুমি আতো ধরো ফাও ধরো পয়সা দেওয়া হইলে আমার খাসি লাগবো কিন্তু।
আজকে মাপ ধরে কইছি তো।
আর খাসি যদি আইনা না দিত আমি তোমার সংসার করতাম না কইলাম।
আর রসিন মাপ ধরে বিচার দিয়ে মাপ ধরে নামাইবো তো। কো মাপ ধরে আইছে না?
আইতাছে আইতাছে, তো খাবার দাবার লাগছে তো।
হেরা যে বেলা খাবা যাবা। না লাগতো না, ফালের বড় খাসিটা আমার, দুধ ভরা খাসি।
আরে মাত ধরেছে।
আচ্ছা, এলো তো একদম বিচার বইছে। চল। তোরা সবে উপস্থিত?
হ মাতবর সাহেব।
মস্তু কো?
এই যে আমি, এই যে।
মস্তুরে বাইন না।
আরে
ইয়ারে বাইন না, ইয়ারে বান দে। সব চুর বার হইব।
না না মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার ছাগল আমার বেটারে বানতাছুন।
ইয়ারে বানলে, ইয়ারে বানলে সারা চুর বার হইব।
এটা আবার কোনটা?
ইয়ারে বান জ্বালা। তুই কি পাইছস?
আমার বস্তু।
এই তো সারা শুরু থাকতে দেখতাছি আঙ্গুল লাগে উড়া বাবা।
আছে।
ইয়া করে তুই সুর সমঝাইয়া হেরিয়া তুই হেরিয়া মেল বহাইছস আজকা। কথা হইল না
করতেছে মাতবর সাহেব?
তুই বদনাম গেছে আঙ্গর।
পুলিশ ডাক, মস্তুরে সালাম দে, হাসা সুর বার হইব।
না না মাতবর সাহেব, না বিচারটা আমি ঠিক পাইছি না। আমার খাসি আমার বেটারে আইনা বাইন্দাছুন, কারণ কি?
না না, মস্তুরে বানছি, ওহন আসলটা বার হইব। এইটা সারান ফুলের লান সারান আমার সামনে তো সব সময় আওয়া যাওয়া করে। এক কাম হর, দুইটা বেটি ডাক দে, মস্তুর বউর বান্ধা লাগ। এই যে ছাগল দেখছিস কাল হই বাড়ি বসছে।
না না মাতবর সাহেব, এটা কি চাইছুন?
চুপ চুপ, একদম রও করবি না। আমার উপরে দোস্তাদি করো, আমি পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ, আমি জীবনে কোনো একটা ঘুষমুস খাইলাম না।
আহ শোনা গো আমার।
হ্যাঁ স্যার, এই যে একটা সুন্নি আর একটা সুর ধরছি, এই দুইটা নে নে। হ্যাঁ আই হলো নাই।
পলাইলো বেডি। ও বিলা খালি নরম মাটিতে আগে, ডাট মাটিতে আগে না। আচ্ছা বুঝি। মাতবর সাহেব, ওটা দেখে যান, দেখে যান ওটা।
কে লেগেতে?
তে যেটা হইছে না হইছে বাদ দেন, যে খাসি মাসি আমার লাগতো না, দয়া করে যদি আমার বেটারে ছাড়ে দিতাম।
এই ইস্যুটা কে লেগে দেখাইলা? আমি একটা হক হক মানুষ।
হ্যাঁ, জানি তো।
আমি জীবনে ঘুষ টুস খাই না, আমি পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ। হ্যাঁ
জানি মাতবর সাহেব, যদি দয়া করে ছাড়ে দিতেন আমার বেটারে, কেউ কইতাম না আমি।
কেউ কইতে না তো?
না, না, কেউ।
আচ্ছা ঠিক আছে, আমি অনেকে ছাড়াই দিই। হ্যাঁ হ্যাঁ, মনে মনে কেউ কইবে না।
না না।
হ্যাঁ এই মুখো মস্তুরে স্যার, আরেকটা কথা শুন, এই যে মস্তুরে যে বানছিলাম, এইটা সমাজে কোনো সমালোচনা যাতে না ও।
না না, আমরা কইতাম না।
হ্যাঁ, কেউ কইস না।
না।
বুঝছস তো? যা, ওই যা, তোরা সবাই যা, তোর বাইর যা।
মাতবর সাহেব, জীবন ভরানোর কথা নাম লইয়াম যে একটা উপকার করে দিছুন।
হ বাবু, আমি হক বিচার করি।
হ।
বুঝছ? বেশ যাত্রার বাইর যাও বেহি, আর এটা কোনো সমালোচনা যাতে না হয়, বুঝছ? আমার আবার বুলেটে তেল বেশি খা, আসক তো নমজি মানুষ আমি, আমি আবার কোনোদিন ঘুষ টুস খাই না, বুঝছো?